যেই নারী হাসি মুখে এই চারটি কথা সহ্য করে নেয়, তাহলে বুঝে যাবেন সেই নারী চরিত্রহীন। বলা হয় নারীর চরিত্র ভগবান ব্রহ্মাও বুঝতে পারেন না, তাহলে মানুষের কথা তো বাদই দেওয়া যাক। অনেক দিন আগেকার কথা, একবার এক সন্ন্যাসী তীর্থযাত্রায় বেরোলেন। রাস্তায় যেতে যেতে তার সন্ধ্যা নেমে এলো। তখন তিনি দেখতে পান এক তাঁতি তার স্ত্রীকে নিয়ে কোথাও যাচ্ছেন। সন্ন্যাসী তখন সেই তাঁতিকে জিজ্ঞেস করলেন, ভাই, আমি একজন পথিক, আমাকে এখনো অনেক দূর যেতে হবে, কিন্তু রাত হওয়ায় আমি আর এগোতে পারছি না। তুমি দয়া করে আমাকে আজ রাতের জন্যে তোমার গৃহে আশ্রয় দাও, সকাল হতেই আমি এখান থেকে চলে যাব। সন্ন্যাসীর এমন কথা শুনে তাঁতি ভাবতে লাগলেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সন্ধ্যাবেলায় এই সাধু আমার কাছে সাহায্য চেয়েছে, এই সাধু আমার অতিথি, আর অতিথির সেবা করা মানেই ভগবানের সেবা করা। এরপর সেই তাঁতি তার স্ত্রীকে বললেন, প্রিয়, এই সন্ন্যাসী আমাদের অতিথি, তুমি একটা কাজ করো, তুমি এই সন্ন্যাসীকে নিয়ে গৃহে প্রস্থান করো, সাথেই তার খাওয়া দাওয়া এবং শোয়ার ব্যবস্থা করে দিও। ততক্ষণে আমি পাশের গ্রাম থেকে মদিরা পান করে আসি। এই বলে তাঁতি সেখান থেকে চলে গেলেন। এরপর তাঁতির স্ত্রী সন্ন্যাসীকে নিয়ে গৃহে প্রবেশ করলেন। গৃহে আসার পর সেই নারী মনে মনে খুবই খুশি হয়, কারণ সেই নারী চরিত্রহীন ছিল। সে ভাবতে লাগলো, যত তাড়াতাড়ি সম্ভব সন্ন্যাসীকে খাওয়ার দিয়ে তাকে বিছানা করে দিয়ে আমি আমার প্রেমিকের সঙ্গে দেখা করতে যাব। বলা হয় চরিত্রহীন নারীদের তার স্বামীর প্রতি কোনো ভালোবাসা থাকে না, তবে পর পুরুষদের উপর তাদের মায়া অধিক থাকে। তারা অন্য পুরুষদের জন্য সব কিছু করতে পারে। অপরদিকে স্বামীর মিষ্টি কথাও তাদের কাছে তেতো বলে মনে হয়। এমন নারী যারা অন্য পুরুষের প্রতি আসক্ত থাকে, তারা তাদের কুলের ধ্বংসও দেখতে পারে, লোক নিন্দাও সহ্য করতে পারে, কোনো বন্ধনেও জড়াতে পারে। এমনকি কারোর জীবন চলে গেলেও তারা সেটা হাসি মুখে স্বীকার করে নেয়। এরপর সেই দুষ্টা স্ত্রী সন্ন্যাসীকে খাওয়ার দিলেন এবং তাড়াতাড়ি তাকে বিছানা পেতে দিয়ে বললেন, হে সন্ন্যাসী, আমি কিছুক্ষণের জন্যে আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি, তার সঙ্গে সাক্ষাৎ করেই আমি আবার ফিরে আসব, ততক্ষণ আপনি এই ঘরেই বিশ্রাম নিন। এ কথা বলে সে সাজ শৃঙ্গার করে তার প্রেমিকের সঙ্গে দেখা করতে গেল।
কিন্তু সে যখনই বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় আসলো, সে তার স্বামীকে দেখতে পেল। স্বামীকে দেখতে পাওয়া মাত্রই সে খুবই ভয় পেয়ে যায় আর সেখান থেকে তৎক্ষণাৎ দৌড়ে দৌড়ে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে সে তার সাজ শৃঙ্গারকে নষ্ট করতে শুরু করে এবং আগে যেরকম ছিল সেরকমই শাড়ি জামা কাপড় পরে নেয়। ওই তাঁতি নেশায় মাতাল ছিল, তবুও সে বুঝতে পেরে যায় কেন তার স্ত্রী তাকে দেখে পালিয়ে গেল। সে ভাবতে লাগলো, কিছুক্ষণ আগেই তো আমি তাকে সাধারণ পোশাকে রেখে এসেছিলাম, এত তাড়াতাড়ি সে সাজগোজ করে গয়না পরে কোথায় যাচ্ছিল? সেই তাঁতি তার স্ত্রীর উদ্দেশ্য বুঝতে পেরে যায়, কারণ সে আগেও লোকমুখে তার স্ত্রীর নামে অনেক কথা শুনেছিল। তাঁতি ঘরে ঢুকে তার স্ত্রীর দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকালো আর জিজ্ঞেস করলো, হে দুষ্টা নারী, সত্যি করে বল, তুই এক্ষুনি কোথায় যাচ্ছিলিস? স্ত্রী বলতে লাগলো, তুমি কিসের কথা বলছো? আমি আবার কোথায় যাব? মনে হয় মদের নেশায় তুমি সবই ভুলে গেছো। স্বামী বলতে লাগলেন, হে কলঙ্কিনী, তোর এই লোক অপবাদ আমি আগেও শুনেছি, কিন্তু আজ আমি নিজের চোখে তোকে যেতে দেখেছি। এখন আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে তুই আমার চোখে ফাঁকি দিয়ে অন্য কোনো পরপুরুষের সঙ্গে দেখা করতে যাস। দাঁড়া, আজ আমি তোর খুব ভালোভাবেই চিকিৎসা করব। এই বলে তাঁতি তার স্ত্রীকে লাঠি দিয়ে বেধড়ক মারধর শুরু করলো। তারপর তার স্ত্রীকে সে ঘরের একটি পিলারের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখে। মদের নেশায় মাতাল হওয়ার কারণে সে সেখানেই মাটিতেই ঘুমিয়ে পড়ে। বাড়ির পাশেই সুচরিতা নামের তার এক বান্ধবী ছিল। সে দেখল তার বান্ধবীর স্বামী মদ্যপান অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। এই সুযোগেই সে তার বান্ধবীর সঙ্গে সাক্ষাৎ করতে আসলো। এসে বলে, হে সখী, তোমার প্রেমিক সুকুমার তোমার জন্যে অপেক্ষা করছে, সে অত্যন্ত রেগে রয়েছে, তুমি শীঘ্রই তার কাছে যাও। সে চরিত্রহীন নারী বলতে লাগলো, হে সখী, তোমার কথা ঠিকই, কিন্তু আমি এই মুহূর্তে বন্ধনে আবদ্ধ রয়েছি, আমি সেখানে তার সঙ্গে কিভাবে সাক্ষাৎ করতে যাব? আর পাশেই তো আমার পাপী স্বামী ঘুমিয়ে রয়েছে, তাহলে তুই বল আমি কিভাবে যাব? তার বান্ধবী বলে, সখী, তুই চিন্তা করিস না, তোর স্বামী তো মাতাল হয়ে ঘুমিয়ে পড়ে রয়েছে, কাল সকালের আগে তার ঘুম ভাঙবে না। আমি একটা কাজ করি, আমি তোর বাঁধন খুলে দিয়ে তোর জায়গায় ওখানে দাঁড়িয়ে থাকি, তুই তাড়াতাড়ি করে তোর প্রেমিকের সঙ্গে সাক্ষাৎ করে চলে আয়। সেই চরিত্রহীন নারী তার বান্ধবীর কথা খুব ভালোভাবেই বুঝতে পেরে যায়। সে এমনটাই করে। সে তার বান্ধবীকে তার জায়গায় বেঁধে রেখে তার প্রেমিকের সঙ্গে সাক্ষাৎ করতে যায়। সেই মুহূর্তেই কিছুক্ষণ পরে তার মাতাল স্বামী ঘুম থেকে উঠে পড়ে। নেশা কমে যাওয়ায় তার রাগও কমে গিয়েছিল। তাঁতি বলতে লাগলো, দেখ, আজ থেকে তুই বাইরে বেরোনো বন্ধ করবি আর আমার সঙ্গে কড়াভাবে কথা বলাও বন্ধ করবি, তাহলে আমি তোর হাতের বাঁধন খুলে দিতে পারি। কিন্তু তাঁতি এটা জানতো না যে সে যার হাতের বাঁধন খোলার কথা বলছে সে তার স্ত্রী নয়, বরঞ্চ তার স্ত্রীর বান্ধবী। তাঁতি তার গলা বুঝতে পারবে বলে সুচরিতা কোনো উত্তর করল না, সে চুপচাপ সেখানেই দাঁড়িয়ে রইল। তাঁতি একই কথা আবারও উচ্চারণ করল, কিন্তু তাও সুচরিতা কোনো উত্তরই দিল না। সুচরিতাকে চুপ থাকতে দেখে তাঁতি আবারও রেগে যায়। রাগের মাথায় সে একটি ধারালো অস্ত্র দিয়ে সুচরিতার নাক কেটে দেয়। তারপর গালাগালি করে আবার গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে ওই সন্ন্যাসী বসে বসে সেই সমস্ত ঘটনাই দেখছিল। অনেকক্ষণ পর তাঁতির স্ত্রী তার প্রেমিকের সঙ্গে সাক্ষাৎ করে বাড়ি ফিরল। তারপর সে তার বান্ধবী সুচরিতাকে জিজ্ঞেস করল, আরে বান্ধবী, তুই এখন ভালো আছিস তো? তুই ঠিক আছিস তো? আমি এখান থেকে চলে যাওয়ার পর এই পাপী জেগে ওঠেনি তো? সুচরিতা বলে, সখী, যত তাড়াতাড়ি সম্ভব তুই আমার হাতের বাঁধন খুলে দে, তোর স্বামী তোকে ভেবে আমার নাক কেটে দিয়েছে। এরপর তাঁতি স্ত্রী তার বান্ধবীর হাতের বাঁধন খুলে দিয়ে তাকে তার বাড়িতে পাঠিয়ে দেয়। কাটা নাক নিয়ে সুচরিতা তার বাড়িতে চলে আসে। এসে চুপচাপ খাটের উপর শুয়ে পড়ে। বন্ধুরা, কিছুক্ষণ পর তাঁতি আবারও জেগে ওঠে আর চিৎকার করে তার স্ত্রীকে বলতে থাকে, হে দুষ্টা নারী, তুই কথা বলবি নাকি তোর কানটাও এবার আমি কেটে দেব? তখন তাঁতি স্ত্রী চিৎকার করে বলে উঠল, ওরে মূর্খ, তোর লজ্জা করে না? আমার মতো সতী নারীর নাক কেটে তুই আমাকে অপমান করছিস? সেই দুষ্টা নারী চিৎকার করে বলতে শুরু করলো, হে দেবতারা, আপনারা যদি এই ঘটনার সাক্ষী থাকেন, হে সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ু, আমি যদি তোমাদের দৃষ্টিতে পবিত্র হই এবং আমার অন্তর যদি শুদ্ধ থাকে, আমি যদি কোনোদিনও অন্য পুরুষের কথা কামনা না করে থাকি, তাহলে হে দেবগণ, আমার নাক আবারও আগের মতো সুন্দর করে দাও। আর যদি আমি মনে মনে অন্য পুরুষের কথা কামনা করে থাকি, তাহলে তোমরা আমার এই শরীরকে পুড়িয়ে ছাই বানিয়ে দাও। এ কথা বলে সেই নারী তার স্বামীকে বলে, হে মূর্খ, দেখ আমার সতীত্বের শক্তিতে আমার কাটা নাক আবারও জুড়ে গেছে। তাঁতি দেখল সত্যিই তো তার স্ত্রীর নাক আবার আগের মতো জোড়া লেগে গেছে। সে ভাবতে লাগলো তার স্ত্রী হয়তো সত্যি সত্যি পবিত্র নারী। সে এই ঘটনা দেখে ভয়ভীত হয়ে গেল এবং সে তাড়াতাড়ি তার স্ত্রীর বাঁধন খুলে দিল।
তারপর সেই তাঁতি তার স্ত্রীকে খাটের উপর বসিয়ে নানাভাবে তার কাছে ক্ষমা চাইতে লাগলো। সেই তাঁতি এই সমস্ত কিছুকে অলৌকিক ঘটনা ভেবে তার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করতে শুরু করলো। কিন্তু এর রহস্য তো সন্ন্যাসী ভালো করে বুঝতে পেরেছেন, যিনি এক রাতের জন্য তাঁতির গৃহে আশ্রয় নিয়েছিলেন। ওই সন্ন্যাসী সারা রাত জেগে জেগে এই সমস্ত দৃশ্যই দেখছিলেন। তিনি ভাবতে লাগলেন, ধন্য নারী চরিত্রের নাটক। বন্ধুরা, দুষ্ট নারীরা হাস্যকর পুরুষদের সঙ্গে সময় দেখে হাসে, ক্রন্দনরত ব্যক্তির সঙ্গে কাঁদে এবং যাদেরকে সে পছন্দ করে না তাদের সঙ্গে মিষ্টি ভাষণ করে তাদেরকে এরা বশে করে রাখে। এমন নারীদের কথন অমৃতে পরিপূর্ণ, কিন্তু এদের অন্তরে বিষ ভরা থাকে। কথায় আছে, কামী পুরুষ স্বল্প সুখের জন্যও ছটফট করতে থাকে। এই সমস্ত কিছু ভাবতে ভাবতেই সন্ন্যাসী ওই রাত অনেক কষ্টে কাটালেন। অন্যদিকে নাক কাটা সুচরিতা ভাবতে লাগলো, রাত তো কেটে গেল, এখন তো আমার স্বামী সব কিছু দেখে নেবে, আমি আমার স্বামীকে কি জবাব দেব? আমি এমন কি কাজ করব যাতে এই রহস্যের কথা কেউ জানতে না পারে? সুচরিতা এই সমস্ত কথাই ভাবছিল। সেই মুহূর্তেই তার স্বামী সেখানে উপস্থিত হয়। তার স্বামী একজন নাপিত ছিল। সে কোনো একটি কারণে রাজার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিল। তার স্বামী সুচরিতার কাছে এসে বাড়ির বাইরে থেকেই সুচরিতাকে ডাকতে শুরু করলো আর বলল তার দাড়ি কামানোর বাক্সটি তাকে দিতে। কিন্তু নয়নের মাথায় একটি বুদ্ধি এলো। নয়ন বাক্সটি না দিয়ে বাক্সটি থেকে একটি ছুরি বার করে তার স্বামীর দিকে ছুড়ে দিল। নাপিত দেখলো সে তাকে বাক্স দেওয়ার বদলে একটা ছুরি ছুঁড়ে দিয়েছে। তখন সে নাপিত রেগে গিয়ে বলল, এই ছুরিটা আমাকে দেওয়ার বদলে পুরো বাক্সটা নিয়ে আয়। এ কথা বলে সে সুচরিতার দিকে ছুরিটা ছুঁড়ে মারল। সুচরিতার দিকে ছুরিটা ছুঁড়ে দিতেই সুচরিতা সুযোগ পেয়ে গেল। সে তখনই তার নাকটা চেপে ধরে বাইরে বেরিয়ে চিৎকার করতে লাগলো আর বলতে লাগলো, সবাই দেখো, আমার স্বামী আমার নাক কেটে দিয়েছে, আমাকে দয়া করে কেউ বাঁচাও, আমার দুষ্ট স্বামী আমার মতো সতী স্ত্রীর নাক কেটে দিয়ে আমাকে অপমান করেছে। সেখানে রাজার সৈনিকেরা উপস্থিত ছিল। তারা নাপিতকে বেধড়ক মারধর করলো এবং রাজার কাছে নিয়ে গেল। সৈনিকরা রাজাকে বলতে লাগলো, এই নাপিত কোনো দোষ ছাড়াই তার স্ত্রীর নাক কেটে দিয়েছে, এর কঠিন শাস্তি হওয়া উচিত। রাজা নাপিতকে জিজ্ঞেস করলেন, হে নাপিত, তোমার স্ত্রী এমন কি করেছিল যার জন্যে তুমি তার নাক কেটে দিলে? সে কি অন্য পুরুষকে ভালোবাসতো, নাকি সে অন্য পুরুষের সঙ্গে কথা বলেছিল?
সে কি কোনো চুরি করেছে? উত্তর দাও, তাড়াতাড়ি উত্তর দাও। রাজার ভয়ে নাপিত কিচ্ছু বলল না। তার কাছে সমস্ত ঘটনাই অবাক করা ছিল। নাপিতকে এইভাবে চুপ দাঁড়িয়ে থাকতে দেখে রাজা বুঝতে পারল যে নাপিত কোনো কারণ ছাড়াই তার স্ত্রীর নাক কেটে দিয়েছে। বলা হয় যে ব্যক্তি পাপ কর্ম করে সে তার কর্মের দ্বারা ভীত হয়ে থাকে। তার মুখের রং এবং কণ্ঠস্বর তখন পরিবর্তিত হয়ে যায়। সে কারোর চোখে চোখ রেখে কথা বলতে পারে না। এ কথা সব সময় মনে রাখতে হবে, যার মুখ ফ্যাকাশে হয়ে যায়, যার মাথা থেকে ঘাম পড়তে থাকে, হাঁটার সময় তার পা টলমল করতে থাকে এবং সে কর্কশ স্বরে কথা বলে, আর যে চোখ নামিয়ে কথা বলে, তারা নিজেদের মধ্যে অপরাধী হওয়ার লক্ষণ পোষণ করে। রাজা ওই নাপিতকে ফাঁসিতে চড়ানোর আদেশ দিলেন। রাজার সৈনিকেরা নিরীহ সেই নাপিতকে ফাঁসি দেওয়ার জন্যে নিয়ে যেতে লাগলো। এদিকে ওই সন্ন্যাসী যখন দেখলেন আজ এক নারীর মিথ্যা অভিযোগে একজন নিরীহ ব্যক্তিকে হত্যা করা হচ্ছে, তিনি সেটা সহ্য করতে পারলেন না। সেই সন্ন্যাসী তৎক্ষণাৎ রাজার দরবারে ছুটে গেলেন এবং বলতে লাগলেন, হে মহারাজ, অন্যায় হচ্ছে। এই বেচারা নাপিত একেবারে নির্দোষ। তার স্ত্রী তাকে ফাঁদে ফেলেছে, সে তাকে ফাঁসিয়েছে। এরপর সে সন্ন্যাসী তাঁতির বাড়িতে ঘটে চলা আগের দিন রাত্রের সমস্ত ঘটনাই রাজাকে বললেন। সন্ন্যাসীর এরকম কথা শুনে রাজা তৎক্ষণাৎ তাঁতিকে ডেকে পাঠালেন এবং তাঁতি আসার পর তাঁতিকে নাক কাটার এই ঘটনা বললেন। তাঁতিও তখন অবাক হয়, তার সমস্ত কিছুই পরিষ্কার হয়ে যায়। সে তখন রাজামশাইকে বললেন, তার স্ত্রীর প্রতারণার কারণে সম্ভবত এই স্ত্রীর নাক তিনি কাল রাত্রে কেটে দিয়েছেন। রাজা সমস্ত ঘটনাই বুঝতে পারলেন এবং তিনি নাপিতকে ছেড়ে দিলেন আর নাপিতের স্ত্রী ও তাঁতির স্ত্রীর নাক কান কাটার আদেশ দিলেন। বলা হয় ব্রাহ্মণ, শিশু, নারী, ঋষি ও রোগী এই পাঁচজন বধের যোগ্য নয়। তাই রাজা ওই চরিত্রহীন নারীর বধ করলেন না, তাদের নাক কান কেটে তাদের ছেড়ে দিলেন। অপরদিকে সন্ন্যাসীও তার মঠে ফিরে গেলেন এবং ভাবতে লাগলেন, একজন নিরপরাধ মানুষের জীবন বাঁচানো কোনো তীর্থযাত্রার থেকে কম নয়। তাই বলা হয় যেমন কর্ম তেমন ফল। দেবতারাও দুষ্ট নারীর চরিত্র উদ্ধার করতে পারেন না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর মন থেকে বলুন রাধে রাধে।